আপনার বাড়ি কথা বাড়ি নাম বিকাশ নাম আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মালিক বিচারপতি শামসুদ্দিন মালিক কে মালিক কে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উৎসবের হই হচ্ছো ছাহে লাইচি কে হ্যাঁ হ্যাঁ বিচারপতি মালিক বাড়ি মুন্সিরগণ আপনার পিতার নাম পিতার নাম গোরঘুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী গুড জি আপনি এই এ ইনজে পালাইতেছেন কেন বলেন কোথায় পালাইতেছি কার부에 আমি তো অত রুগী নেই তো খুব আচ্ছা আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে সাথে কি কি ছিল আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতেছো আচ্ছা কালকে যে টাকা গুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত চল জুরি হ্যাঁ 40000 40000 হ্যাঁ 40 টাকা আজকে আজকে হ্যাঁ আজকে যেটা কয় টাকা ছিল বেগানি এই বেগানি

ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে হ্যাঁ আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেক নামে আপনি অনেক অন্যায় করছেন জুলুম করছেন সঠিক